নমস্কার বন্ধু, আমি প্রীতি। কেমন আছেন আপনি? আজকে আমি আপনাকে তৈরি করে দেখাচ্ছি পুঁইশাকের চচ্চড়ি। এটা খুবই একটা পরিচিত রান্না। কিভাবে তৈরি করছি আপনি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। পুঁইশাক আলুর তরকারি করার জন্য প্রথমে গ্যাস জ্বালিয়ে নিয়ে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণ দিতে হবে, কারণ অনেকগুলো সবজি ভাজতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এখন তেলে ফোড়ন দিতে হবে। তেলে দিয়ে দিলাম হাফ টিস্পুনেরও একটু কম পাঁচ ফোড়ন। আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কাকে চিড়ে দিয়ে দিলাম। এখন ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিলাম। এখন আমি তেলে দিয়ে দিচ্ছি বেগুন। একটা গোটা বেগুনকে আমি এখন ডুমো ডুমো করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। বেগুনটাকে আমি 1-2 সেকেন্ড ভেজে নেব। বেগুনটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এতে দিয়ে দিচ্ছি পটল। পটলটাকে আমি খোসা ছাড়িয়ে মধ্যিখান থেকে কেটে নিয়েছি। এখানে আমি 3খানা পটল কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। আলুটাকে খোসা ছাড়িয়ে আমি লম্বা করে কেটে রেখেছি। এখানে আমি 2খানা আলু কেটে রেখেছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। এখন সমস্ত কিছুকে ভেজে নিতে হবে। আলু, বেগুন, পটলকে মিনিট দুয়েক ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব কুমড়ো। কুমড়োটা দেখুন আমি খোসা ছাড়াইনি, আমি এইরকম কুমড়োটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে খোসা ছাড়িয়েও দিতে পারেন। এখন আমি এই কাটা কুমড়োটাকে দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর আমি এতে নুন আর হলুদ মেশাবো। এর মধ্যে আমি সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেব। আসলে এর মধ্যে বেগুন দিয়েছি, বেগুন প্রচণ্ড তেল টানে, তাই একটু সর্ষের তেল দিলাম। মিনিট তিনেক সবজিগুলো ভেজে নিয়েছি। সবজিগুলো দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। স্বাদ মতো এর মধ্যে নুন দিয়ে দিলাম, যাতে সবজিগুলোর মধ্যে নুন ঢোকে। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনেরও একটু কম হলুদের গুঁড়ো। এখন নুন আর হলুদ দিয়ে সবজিগুলোকে ভেজে নিতে হবে। নুন হলুদ দিয়ে সমস্ত সবজিকে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি দিচ্ছি ঝিঙে। ঝিঙেটাকে একটু দেরি করেই দিলাম, এই কারণে ঝিঙে থেকে জল বেরোয়। এখন সমস্ত সবজিগুলোকে ভেজে নিতে হবে। সমস্ত সবজি ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 স্পুন আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি অল্প পরিমাণ আদা আর দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো। গ্যাসের আঁচটা আমি কমিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন। হাফ টিস্পুনের একটু কম হলুদ গুঁড়ো দিয়ে দেব।
নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। 1 স্পুন দিচ্ছি চিনি, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। সুন্দর একটু রঙের জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন সমস্ত মশলাগুলোকে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষতে হবে। এখন গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আমি সবজিগুলোকে কষছি। বন্ধু, আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে নেবেন। সবজিগুলোকে কিছুক্ষণ কষে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পুঁই শাক। পুঁই শাকের ডাঁটিগুলোকে আমি কেটে নিয়ে ডাঁটিগুলোকে আমি মধ্যিখান থেকে চিড়ে নিয়েছি, এতে করে পুঁই শাকটা খুব সুন্দর করে গলে যাবে। আর পাতাগুলোকে কুচিয়ে নিয়েছি। দেখুন, পুঁই শাকের ডাঁটিগুলো আমি এইভাবে মধ্যিখান থেকে চিড়ে নিয়েছি। সমস্ত পুঁই শাকটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি সমস্ত সবজিগুলোকে মশলার সাথে কষছি। এর মধ্যে আমি সামান্য আরেকটু মিষ্টি দেব, অল্প একটু চিনি দিলাম, তবে মিষ্টিটা আপনারা যেমন পছন্দ করেন সেই বুঝেই দেবেন। বন্ধু, পুঁই শাকের চচ্চড়ি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করবেন আর প্রচুর প্রচুর বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। দেখুন, মিনিট তিনেক আমি কষে নিয়েছি। শাকগুলো দেখুন এখন আধ সেদ্ধ মতো হয়ে গেছে। এখানে আমি 1 স্পুন সর্ষে পাউডারকে অল্প পরিমাণ জলের সাথে অল্প পরিমাণ নুন দিয়ে গুলে রেখেছিলাম। এই সর্ষে বাটাটা এখন আমি শাকে দিয়ে দিচ্ছি। সর্ষে বাটাটা দিয়ে আমি জাস্ট 1 মিনিট মতো কষে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। সবজিগুলো যাতে সেদ্ধ হয় সেই বুঝে জলটা দিতে হবে। খুব বেশি জল দিতে লাগে না শাক চচ্চড়িতে, অল্প জল দিলেই হবে। পরিমাণটা বুঝে দেবেন। জলের সাথে সমস্ত সবজি আর মশলাটাকে মিশিয়ে নিতে হবে। এখন সবজিগুলো যাতে সেদ্ধ হয় তার জন্য একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি আর ফিরে আসছি 20 মিনিট বাদে। 20 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলছি, দেখি কতটা কি হলো। দেখুন, আলু কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর সমস্ত সবজিও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পুঁই শাকের চচ্চড়িটা একটা পাত্রে তুলে রাখছি। পুঁই শাকের চচ্চড়িটা আমি পাত্রে তুলে রেখেছি। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে একটু বড়ি ভেজে নেব। বড়িটা আপনারা রান্নার শুরুতেই আগে ভেজে নেবেন, তাহলে কি হবে, শাক চচ্চড়িটা শেষে বড়ি ভাজাটা মিশিয়ে দেবেন। আমি প্রথমে বড়িটা ভাজতে ভুলে গেছিলাম, এই কারণে আমি এখন বড়িটা ভেজে নিচ্ছি। 7-8খানা বড়িকে আমি এখন ভেজে নেব। হালকা লাল করে আমি বড়িটাকে ভেজে নেব।
দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে রাখছি আর গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। এখন শুধু বড়িগুলোকে ভেঙে নিয়ে পুঁই শাকের চচ্চড়ির সাথে মিশিয়ে দিতে হবে, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে পুঁই শাকের চচ্চড়ি। দেখুন বন্ধুরা, বড়িগুলোকে আমি ভেঙে নিয়েছি। এখন আমি শাক চচ্চড়িটা এই বড়ির সাথে মিশিয়ে দেব। ব্যাস তৈরি হয়ে গেল পুঁই শাকের চচ্চড়ি। গরম গরম ভাতের সাথে এই পুঁই শাকের চচ্চড়িটা খেতে দারুণ লাগবে। আপনারাও বন্ধুরা এইভাবেই পুঁই শাকের চচ্চড়িটা তৈরি করবেন আর কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, পুঁই শাকের চচ্চড়ি কেমন হয়েছে আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। নমস্কার।